মহানবমী প্রার্থনা, দেবীর শক্তি ও বিদায়ের প্রস্তুতি। প্রিয় দর্শক, নিয়মিত শিক্ষণীয় ধর্মীয় গল্প উপভোগ করতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভূমিকা। শরতের নীল আকাশ, সাদা কাশফুলে ভরা মাঠ, শিউলির সুবাসে ভোরের হাওয়া, এই আবহে বাঙালির হৃদয়ে আসে দুর্গাপূজা। সপ্তমী থেকে শুরু হলেও অষ্টমী ও নবমী হল উৎসবের প্রাণকেন্দ্র। মহানবমী হল সেই দিন যখন ভক্তরা পূর্ণ উদ্দীপনায় মায়ের আরাধনা করেন, অনুভব করেন তার চূড়ান্ত শক্তি ও করুণা। তবে নবমীর আবেগ কেবল আনন্দে ভরা নয়, এর সঙ্গে জড়িয়ে আছে এক বেদনাও, কারণ এই দিন থেকেই শুরু হয় দেবীর বিদায়ের সুর। পৌরাণিক কাহিনী, মহিষাসুর বধ ও দেবীর শক্তি প্রকাশ। পুরাণ মতে অসুররাজ মহিষাসুর তার তপস্যায় ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিল, নারী ছাড়া আর কেউ তোমাকে বধ করতে পারবে না। এই বরকে কাজে লাগিয়ে সে দেবলোক দখল করে নেয়। দেবতারা স্বর্গচ্যুত হয়ে অসহায় হয়ে পড়েন। তখন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর সহ সকল দেবতা তাদের শক্তি একত্র করে সৃষ্টি করেন দেবী দুর্গাকে। তার দশ হাতে দশ অস্ত্র, সিংহ বাহন, চোখে জ্যোতি, অশুভ শক্তিকে ধ্বংস করার জন্য তিনি প্রস্তুত হলেন। সপ্তমী থেকে দেবী মহিষাসুরের বিরুদ্ধে ভয়ঙ্কর যুদ্ধ শুরু করেন। অসুরের বাহিনী ছিল অসংখ্য, কিন্তু দেবী ছিলেন অপরাজেয়। অষ্টমীর সন্ধিক্ষণে তিনি চামুণ্ডা রূপে চণ্ডমুণ্ডকে ধ্বংস করেন। আর নবমীর প্রভাতে মহিষাসুরের সমস্ত শক্তিকে বিনষ্ট করে তাকে হত্যা করেন। দেবতারা উল্লাসে ফেটে পড়েন। আকাশ ভরে ওঠে শঙ্খধ্বনি ও স্তোত্রপাঠে। দেবী ঘোষণা করেন, যতক্ষণ মানুষ ভক্তি ও ন্যায়ের পথে থাকবে, আমি সর্বদা তাদের রক্ষা করব। এই কাহিনী নবমীকে দেয় শক্তির চূড়ান্ত প্রকাশের প্রতীকী মাহাত্ম্য। নবমীর আচার অনুষ্ঠান। নবমীর দিনে ভোর থেকেই প্রতিটি মণ্ডপে এক বিশেষ আবহ তৈরি হয়। এক, চণ্ডীপাঠ ও অঞ্জলি। পুরোহিতরা চণ্ডী পাঠ করেন, যেখানে দেবীর মহিমা ও যুদ্ধের কাহিনী উচ্চারিত হয়। ভক্তরা একসঙ্গে অঞ্জলি দেন, মনে করেন এদিনের অঞ্জলি সংসারের সব দুঃখ দূর করে। দুই, হোমযজ্ঞ। অগ্নিকুণ্ডে ঘি, ধান, তিল, কাঠ ইত্যাদি দিয়ে আহুতি দেওয়া হয়। বিশ্বাস করা হয় এতে অশুভ শক্তি দগ্ধ হয় এবং শুভ শক্তির প্রসার ঘটে। তিন, বিশেষ ভোগ। নবমীতে ভোগের আয়োজন থাকে সমৃদ্ধ, খিচুড়ি, লাবড়া, বেগুন ভাজা, চাটনি, পায়েস। ভোগে অংশ নেওয়া মানে দেবীর আশীর্বাদ প্রাপ্তি। চার, প্রদীপ প্রজ্বলন। অনেক মণ্ডপে একশো আটটি প্রদীপ জ্বালানো হয়। ভক্তরা বিশ্বাস করেন এই আলো সংসারের অন্ধকার দূর করে। সাংস্কৃতিক আবহ। নবমীর দিনেই দুর্গাপূজার ভিড় সবচেয়ে বেশি হয়। সকাল। মহানবমীর অঞ্জলিতে ভিড় জমে যায়। হাজারো ভক্ত একসঙ্গে প্রার্থনা করেন, মা, আমাদের দুঃখ দূর করো, সুখে রাখো। দুপুর।
ভোগ খাওয়ার জন্য মণ্ডপে দীর্ঘ সারি পড়ে যায়। ভোগের গন্ধে চারিদিকে এক আনন্দঘন পরিবেশ। সন্ধ্যা, ঢাক, শঙ্খ, ধুনুচি নাচ, আলো ঝলমলে প্যান্ডেল, সব মিলিয়ে চারিদিকে এক স্বর্গীয় আবহ। রাত, মণ্ডপে আলো, প্রদীপ ও আতশবাজিতে উৎসবের আনন্দ সর্বোচ্চ শিখরে পৌঁছায়। এক বৃদ্ধ ভক্ত বলেন, নবমী হল ভক্তির পূর্ণতা আর বিদায়ের আভাস। বিদায়ের প্রস্তুতি। নবমীর সঙ্গে সঙ্গে শুরু হয় দশমীর প্রস্তুতি। মা দুর্গা কৈলাসে ফিরে যাবেন, এই ভাবনায় ভক্তদের মনে এক অদ্ভুত দুঃখ ও আনন্দের মিশ্রণ কাজ করে। শিশুরা প্রতিমার দিকে তাকিয়ে বলে, মা আবার এসো। মহিলারা কাঁদতে কাঁদতে প্রার্থনা করেন, তোমার আশীর্বাদ যেন সারা বছর আমাদের সঙ্গে থাকে। লোকবিশ্বাস ও আধ্যাত্মিক তাৎপর্য। নবমী নিয়ে নানা লোকবিশ্বাস আছে। বলা হয়, এদিন প্রদীপ জ্বালালে সংসারে আলো আসে। নবমীর অঞ্জলি নিলে জীবনে দুঃখ কেটে যায়। হোমযজ্ঞ করলে সংসার থেকে অশুভ শক্তি দূর হয়। আধ্যাত্মিক দিক থেকে নবমী শেখায়, অসুর শক্তি যত প্রবলই হোক, ভক্তি ও ন্যায়ের শক্তি সবসময় জয়ী। বিদায়ের মধ্যেও থাকে নতুন আশার আলো। দেবীর শক্তি আসলে প্রতিটি মানুষের অন্তরে বিরাজমান। বাস্তব উদাহরণ, কলকাতার বেলুড় মঠ, এখানে নবমীতে হোমযজ্ঞ হয়। হাজার হাজার ভক্ত প্রার্থনায় অংশ নেন। তাদের বিশ্বাস, এতে সংসারের অশুভ দূর হয়। গ্রামীণ মণ্ডপ, সন্ধ্যায় একশো আটটি প্রদীপের আলো, ঢাকের শব্দ আর ধুনুচির ধোঁয়ায় পরিবেশ হয়ে ওঠে রহস্যময়। পারিবারিক পূজা। অনেক পরিবারে নবমীর রাতে সবাই একসঙ্গে বসে প্রদীপ জ্বালান। তারা বিশ্বাস করেন, এতে পারিবারিক বন্ধন মজবুত হয়। শিক্ষণীয় কথা, নবমী আমাদের শেখায়, অশুভ যতই শক্তিশালী হোক, শুভ শক্তির জয় অনিবার্য। ভক্তি, কৃতজ্ঞতা ও ঐক্যের মধ্যেই দেবীর শক্তি অনুভব করা যায়। বিদায়ের মধ্যেও নতুন আশার আলো থাকে। উৎসব শুধু আনন্দ নয়, এটি শিকড়, সংস্কৃতি ও মূল্যবোধের পুনর্জাগরণ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের অনুপ্রেরণা পরবর্তী ভিডিও তৈরিতে উৎসাহ যোগায়। সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি।